আপনি ক্লাস শেষে গান শোনাবেন প্লিজ। <laughs> আচ্ছা, ট্রাই করব, যদি তোমরা শুনতে চাও। আমি টুকটাক পারি, এত পারি ভালো পারি না। গান কি গাইতেই হবে? আমার আজকে চিল্লায়ে, এই যে একটু পরে আরেকটা ক্লাস আছে, চিল্লাতে চিল্লাতে অবস্থা খারাপ হয়ে যায়। আচ্ছা, আজকে যেহেতু বসন্ত, মানে বসন্ত হিসেবে যেহেতু এখানে আসছি আমি, বসন্তের প্রোগ্রাম করে আসছি, তাহলে বসন্তেরই একটা কিছু গাওয়া যায়, তাই না? বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে। ওকে, শেষ, এক কলি গেছি। টাটা সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এন্ড তোমাদের সাথে আবার নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ।